নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি। উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটে শ্যামাসুন্দরী মায়ের মন্দির, যা বিগত কিছু বছরে সোশ্যাল মিডিয়ার কারণে বিপুল পরিমাণে জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু হঠাৎ এমন কি হলো যে একেবারে লোটা কম্বল গুটিয়ে মাকে নিয়ে রাতের অন্ধকারেই মন্দির ছাড়লেন সেবায়তরা? কথিত আছে, মা শ্যামাসুন্দরী মন্দিরে বিরাজ করতেন পাঁচ বছরের একটি বালিকা রূপে। কলকাতার জীবন্ত কালীদের মধ্যেও অন্যতম ছিলেন তিনি। এমনকি মা যে মন্দিরে চলাফেরা করতেন তা নাকি বুঝতে পারতেন ভক্তরা। ভক্তি ভরে মাকে পুজো দিলে নাকি পূরণ হতো মনস্কামনাও, আর তারপরে নিজেদের সাধ্য মতো মাকে উপহার দিতেন ভক্তরা। কিন্তু বছরের প্রথম দিনেই অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি সামনে আসে একটি ভিন্ন ঘটনা, যেখানে স্থানীয়রা অভিযোগ তোলেন ভক্তদের কাছ থেকে মা যেসব উপহার সামগ্রী বা দান সামগ্রী পেতেন তা মন্দির কর্তৃপক্ষ পাচার করে দিত রাতের অন্ধকারে। অভিযোগ, মায়ের পুজোতে যে চাল দেওয়া হতো তাও পাচার করে দেওয়া হতো। পাশাপাশি মা ভক্তদের থেকে যে অলংকার উপহার পেতেন তাও নাকি নিয়ে নিত পুরোহিতরা। এক তারিখ স্থানীয়রা মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ দেখালে পরিস্থিতি সামাল দিতে সেখানে যান তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনিও একাধিক অভিযোগ তোলেন। কি বলেছেন তিনি শুনে নেব।
আমাদের দলের সাংগঠনিক যারা এবং এলাকার নাগরিকরা, এলাকার বাসিন্দারা, মায়েরা, বোনেরা সবাই মিলে ওসি সাহেব আছেন এবং ওসি সাহেব ওদের জিজ্ঞাসা করার পর বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেননি। ফলে আমাদের বক্তব্য, যারা ইউটিউব দেখে ভক্তি শ্রদ্ধা মা কালীকে করুন, কোনো সমস্যা নেই, কিন্তু এই মন্দিরটা ভক্তিকে বিপথে চালিয়ে যা যা করছে দয়া করে সেগুলো সম্পর্কে সচেতন থাকুন। আমরা আজ সবাই এসেছি, আমরা ভবিষ্যতেও এই এলাকাকে, এলাকার মানুষের জনজীবন স্বাভাবিক রাখবো। আমরা মা কালীর ভক্ত, আমরা হিন্দু, কিন্তু প্রথমে ভয় করছিল এই বিষয়ে ঢুকতে, কারণ আবার মন্দির নিয়ে কিছু বলতে যাবো কে কি বলে বসবেন। কিন্তু যখন দেখলাম যে মন্দির নিয়ে ব্যবসা হচ্ছে, এই অভিযোগ আসছে এবং মানুষ ক্ষিপ্ত, তাহলে তো লোকে ভাববে আমরা ব্যবস্থা না নিলে তাহলে আমরা এর অংশীদার হয়ে আছি। ফলে যেটা নয় সেটা নয়, আমরা সেই কারণে আজ এসেছি। দয়া করে ভেবে দেখবেন, শ্যামা সুন্দরীর মন্দির বিশ্বাস মা কালীর প্রতি থাকলে দক্ষিণেশ্বরে যান, কালীঘাটে যান, আরো অনেক জায়গায় মা কালীর মন্দির আছে যান, কিন্তু যে মা কালী রাতে নেচে বেড়ান বলে খবর, যে মা কালীর আপনার সোনার গয়না পছন্দ হয়, সেই মা কালীর থেকে একটুখানি দূরে থাকাটা আমার মনে হয় ভালো, একটু ভেবে দেখবেন।
এদিকে বলছে বাচ্চা মেয়ে, এদিকে আলতা সিঁদুর পরাচ্ছে।
অপরদিকে মন্দিরের সেবায়তদের অভিযোগ, মন্দির দখল করতে চাইছিল তৃণমূল, কিন্তু তারা তা কোনোভাবেই হতে দেবে না। কি বলেছেন মন্দিরের সেবায়ত কৃষ্ণেন্দু, তাও শোনাবো আপনাদেরকে।
জয় মা শ্যামসুন্দরী।
কুণাল ঘোষ, ওই চোরটা, যে সারদা কাণ্ডের চোর, তার বক্তব্য কি? এতদিন আপনার মাকে মেয়েকে সামলেছেন, এর মেয়েকে দিন। আমরা মেয়েকে বিক্রি হতে দেব না। সব মন্দির যেমন দখল করে নিয়ে পার্টি পলিশ, আমাদের মন্দিরও তাই করতে চেয়েছিল। আমরা আমাদের মন্দিরকে হতে দেব না, আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেব না। মানুষ, মিডিয়া কিসের? আমাদের বক্তব্য কোথায়? যখন কেউ কিছু বলে, চ্যানেল কোনো কথা বলে, চ্যানেলের কি কাজ? আমাদেরও বক্তব্য নেওয়া না। সিএন, বড় বড় টিভি চ্যানেল যেগুলো, সেগুলো আমাদের বক্তব্য কোথায়? চুরি করছে, চাল চুরি করছে। আরে তুই তো গরু চুরি করছিস, তুই তো সোনা চুরি করছিস, লোকের টাকা, গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস, সেইগুলো হিসাব কই? আর আমরা চুরি করছি, আমরা প্রত্যেকটা দিন দুমালে মানুষকে প্রসাদ খাওয়াই ফ্রিতে, সেই ভিডিওগুলো কই? আমাদের মন্দির প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয়, প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে। আমরা মন্দির টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মাকে, আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছেন, আমাদের সামনে দিন। আপনি যদি আমাদের কথা শুনে নেন, সব চ্যানেলে ভিডিও মিটে যাবে, সব আপনার পরিষ্কার হয়ে যাবেন, মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে। আমরা মেনে নিতে পারবো না, আমরা চোরকে আমাদের মেয়েকে সঁপে পারবো না। মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি। ওরা, ওদের দাবি কি, যদি তোরা আমাদের কথা না শুনিস তাহলে মার্ডার করে দেবো। মার্ডার হুমকি কোথায়? সেই মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য? সাধারণ মানুষের কি পাশে কেউ নাই? কোথায় মমতা দি? কোথায় বসে আছেন আপনি এখন? আপনার পার্টির লোক কুণাল ঘোষ ধরে মারছে আমাদের, প্রমাণ কোথায় ওর?
তবে আসল সত্য কি, কি কারণে রাতের অন্ধকারে কার্যত মাকে চাদরে বেঁধে নিয়ে বিদায় দিল মন্দির কর্তৃপক্ষ, তা এখনো জানা যায়নি। পাশাপাশি শ্যামা সুন্দরী মায়ের পরবর্তী ঠিকানা কি হবে সে বিষয়েও এখনো কোনো খবর পাওয়া যায়নি। তবে এই ঘটনাটি আগামী দিনে কোন পর্যায়ে যাচ্ছে না যাচ্ছে তা অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি।